দেখো, এ বলছে যে
হ্যাঁ, কি বলছে? কে?
এই যে এইটা।
अरे अरे बड़े खतरनाक लोग हैं।
শুভ সপ্তমী, সবাইকে প্রীতি শুভেচ্ছা,
শুভেচ্ছা।
আমাদের
হ্যাঁ,
এরকম আর বুমরা এরকম উইকেটটা নেবার হ্যারিস
কেমন হয়েছিল কালকে? আমরা একটু পরে বেরোবো। কি আনতে?
কলাবন।
কলা বউ আনতে। জলটা এখন কাটা হবে, তারপরে পুজো হবে। শুভ সপ্তমী সবাইকে ফ্রেন্ড। সকাল আমার টাইম হয়ে গেছে পাঁচটা তেরো। সো এখন স্নান টান করে তোমাদের সাথে পুরো দেখা হচ্ছে। তো নৌপত্রিকা আনতে যেতে হবে, তাই দেরি হয়ে যাচ্ছে, কারণ টাইমের মধ্যে আমাদেরকে যেতে হবে, হ্যাঁ না? তাই জলদি করে আমরা বেরিয়ে রেডি হই, দেন তোমার সাথে তারপরে দেখা হবে। সো চলো, ওকে। তো আমরা এখন রেডি হয়ে কোথায় আছি? হ্যাঁ, মন্দিরে আছি, মন্দিরে চলে আসছি। আর কিছুক্ষণ পরে আমাদেরকে নৌপত্রিকা নিয়ে যাওয়া হবে, মানে কলাবো যেটা। তুই তুলবি তো? নিয়ে যেতে পারবি তো সবটা? সবটা পারবি না? কিছুটা তো নিয়ে যেতে পারবি, তারপর তো নিয়ে যাবো আমি,
ও আচ্ছা, নিয়ে যাওয়ার কথা বলছি, আমি ভাবলাম যে এতটা বলতে হবে না।
ঠিক আছে? হ্যাঁ, না এত কিছু বলতে না বলেছি আমি, যতটা পারবি নিয়ে যাবি, ঠিক আছে? বললাম যখন আমরা নিয়ে যাবো। তো দেখতে থাকো ব্লগটা, আর লাইক টাইক করবে সেগুলো, like like and
subscribe.
subscribe. Okay চলো ফ্রেন্ড, আমরা একটু পরে বেরোবো। কি আনতে?
কলাবন।
কলা বউ আনতে। এই যে চিকু, এই যে শুভ, দুজন যাবে কোথাও অসুবিধা হলে। তারপর আমরা আছি, আর ভাই আমাদের ক্যামেরাম্যান। হ্যাঁ, ভালো করে ভিডিও করবি একদম, ওকে? আর কালকের ম্যাচটা কেমন হয়েছে সবাই একটু বলো।
হ্যাপি
হ্যাপি
হেভি
বুমরা সেই জবাব দিছে।
সেই জবাব দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন করছিল, কেমন করছিল এরকম? হ্যাঁ,
এরকম আর বুমরা এরকম উইকেটটা নেবার হ্যারিস এরকম আর তিলক যা মারলো কালকে।
আর সেকেন্ড ম্যাচটা তো এরকম।
আজকে কেমন করছিল? এ তোর কি বলে সূর্যকুমার আউট হয়ে যাবে পরে। কেমন কেমন কেমন? আর রিঙ্কু সিং, রিঙ্কু সিং আর তিলক, তিলক। হ্যাঁ, কে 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 করছিল এরকম?
এই যে চশমা পরে
তারপরে
তারপর তো তিলক আর যা মারলো হাল খারাপ করলো সবার।
হালাত তো খারাপ। তাহলে
তারপর লাস্ট বলে সবার দশ রান দরকার ছিল, দুটো আউট হয়ে গেল, তখনও ম্যাচের দম ছিল। তারপরে আসলো দুটো চার আর রিঙ্কু মেরে দিল।
যখন যখন দুবে আউট হয়েছে তুই কি ভাবছিস, হারিয়ে যাবে ম্যাচ নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভাই ভাবছিলি রে
কিন্তু তারপর
পাকিস্তান মুর্দাবাদ,
ভারত জিন্দাবাদ।
দেখো বুমরা, দেখো এ বলছে যে এটা নাকি তোমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ কি বলছে? কে কে বলছে?
এই যে এইটা
বল রে গরু,
এলে কাল পরে
দেখ কি সব বলে, বদমাস হয়ে গেছে, বদমাস।
আমি জানি হলো না বোন।
তাহলে আর তাহলে তুই রাতের বেলা নাচছিলি আর বম ফাটিয়েছিল, আওয়াজ পেয়েছিলি? হ্যাঁ বম ফাটিয়েছিলাম কালকে রাতে।
না, হ্যাঁ
হুম, দমে বম ফাটছিল কালকে, দমে বম ফাটছিল কালকে।
বলে জয় শ্রীরাম। আর
এরকম করি তাহলে এরকম করতো,
হ্যাঁ, সব সব ফুল অ্যাগ্রেসিভ।
পুরো অ্যাগ্রেসিভ, মানে এগ্রেশনে ভরপুর।
আর
ইয়া সু তোকে নিয়ে যাওয়া হবে নি?
তোকে ক্রক্স গুলো পরে বোলিং যখন বুমরাকে জিজ্ঞাসা
কোথায় যাবি তুই? হ্যাঁ
আমি যাব
করেছিল, বুমরা যখন বোলিং
না না,
না যাব
করে সে কাকে বেশি ভয় পায়?
বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নিয়ে যেতে নাই।
তাহলে কেখানে
তখন তখন বুমরা বললো আমি কাউকে নিচা দেখাবো না।
কে ও? ও তো যাবে নি। তুই যাবি রে? যাবি না? হ্যাঁ যেতে যাবে নি।
বুমরা তখন বললো আমি কাউকে নিচা দেখাবো না, আমি সবাইকে
না আমি যাব
না তোকে নিয়ে যাওয়া হবে নি।
স্যালুট করি, কিন্তু
ওই
আমি যাব
এমন কেউ নেই যাকে আমি বল করার সময় ভয় পাই।
একে ঘরে রাখি দিবি। এই এই বাচ্চা মেয়েদেরকে নিয়ে ভাই নিয়ে যাওয়া হয়নি। হ্যাঁ দেখ চিকুয়া বলে দিল বাস, কিন্তু ও তো কলা বলি যাবে, ওই জন্য বড়, ওই জন্য নিয়ে যাবে, তোকে নিয়ে যাবে নি। তুই ঘরে থাক, তুই জলদি জুতা পর ঘর
আমি যাব।
তা তুই দুর্গা ঠাকুরকে
যা, ঘর যা। তুই ঘরে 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 যা, ঘর ঘর ঘর। আমাদের এখন কলাবো নিয়ে যাওয়া হবে, তোমার দেখতে থাকো। এখানে তিনবার ঘোরানো হবে, দিয়ে বেরিয়ে যাওয়া হবে। চলো এবারে আমরা সবাই পুকুরের দিকে যাচ্ছি। চলো আস্তে আস্তে পৌঁছে গেছি, আর কিছুটা ডিস্টেন্স। আস্তে আস্তে
চলো চলো।
এই আমরা পৌঁছালাম। এই যে পুজো এখানে হবে, জলটা এখন কাটা হবে, তারপরে পুজো হবে।
দুদিকে এরকম।
বাবা, আমাকে টুকরা লাগাই চলো। ও, আমার এখানে বেশি ছাড়িয়েছে, ওইদিকে কম হয়েছে না।
কাটা হয়ে গেছে,
তোকে আমি এরকম ভাবে দিব।
এবারে পুজো পুজো হবে এখন।
তোদেরকে আমি নিয়ে
পুজো হয়ে গেছে আমাদের, সো আমরা এখন যাব। যাবো নিয়ে এই পৌঁছালাম আমরা এক্ষুনি। এখন আরও পুজো শুরু হবে একটু পরে, আমাদের সপ্তমী পুজো স্টার্ট হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই। তো আমরা খাওয়া দাওয়াতে কেউ কিছু করিনি, সবাই পুষ্পাঞ্জলি দেবো। তুই কী করবি? হাট হাট। বেশি সপ্তমী পুজো কমপ্লিট হয়ে গেছে।